প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মা কম্পিউটার মোবাইল জোনের পক্ষ থেকে আমি মন্ডল হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন, আজকে আপনাদের জন্য একটি স্পেশাল প্রোডাক্ট থাকবে, সেই স্পেশাল প্রোডাক্টটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি Router Stand আছে এবং এই স্ট্যান্ডটি কিন্তু মেটাল। এই যে এরকম একটি রাউটার এবং নিচে এরকম একটি অনু কিন্তু আপনারা রাখতে পারবেন। তো এটি কিন্তু ওয়ালে সেট করা যায়, আপনারা এই যে এরকম এরকম ওয়ালে কিন্তু সেট করে রাখতে পারবেন। এখানে উপরে নিচে স্ক্রু দিয়ে আপনারা ইজিলি কিন্তু ওয়ালের গায়ে সেট করে রাখতে পারবেন। সো আপনারা যে ওয়ালের, অর্থাৎ আপনার বাসা বাড়িতে যে কোনো জায়গায় উপরে অথবা আপনার বেস্ট চয়েসফুল যে কোনো জায়গায় আপনারা এই স্ট্যান্ডটি সেট করে রাউটার অনু রাখতে পারবেন। এছাড়া আপনারা চাইলে এই স্ট্যান্ডে সিসি ক্যামেরার যে রিসিভার আছে সেটিও কিন্তু রাখতে পারেন। তো এখন জেনে নিই যে এই রাউটার অনু স্ট্যান্ডটির দাম কত হইতে পারে। এই যে এরকম প্যাকেজিং সহ আসে এবং আমরা এটা আপনাদেরকে এই প্যাকেজিং সহ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এখন আমরা এর প্রাইসটি জেনে নিই। যারা অনলাইনে কেনাকাটা করেন তারা কিন্তু জানেন এটি 750-800 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো আপনাদের জন্য আমি স্পেশালি একটি প্রাইস রেখেছি, এই যে ভালোবাসার মাসে মাত্র 550 টাকায় এই ভালোবাসাটা পেয়ে যাবেন। অর্থাৎ 550 টাকায় আপনারা ফেব্রুয়ারি মাস জুড়ে এই রাউটার অনুর স্ট্যান্ডটি কিনতে পারবেন। তো আপনারা যারা এই রাউটার অনু স্ট্যান্ডটি পারচেস করতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে ভিজিট করুন www.macmzone.com। এছাড়াও আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01914525257। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you very much.